ভিসা লাগবে না, পাসপোর্ট থাকলেই ঘুরে আসতে পারবেন এই সমস্ত দেশগুলিতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ভিসা ছাড়াও শুধু পাসপোর্ট দিয়ে বেশ কিছু দেশে ঘোরা যায়। সেই সমস্ত দেশগুলোর কোথায় কোথায় ঘোরা যায়, কোন দেশে ঘোরা যায়, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওটির মধ্যে আলোচনা করব, যাতে আপনারা সেই জায়গাগুলোতে গিয়ে ঘুরতে পারেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনিও একজন ভারতীয়, ভারতীয় পাসপোর্ট রয়েছে, ভ্রমণ করতে ভালোবাসেন, তাহলে আপনার জন্যই আজকের সুখবর। এশিয়ার বেশ কয়েকটি দেশ রয়েছে যেখানে ঘুরতে যাওয়ার জন্য আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে না। এই নিবন্ধে আমরা কিছু এমনই জনপ্রিয় এশিয়ান দেশগুলো অন্বেষণ করব যেখানে ভারতীয়রা সীমিত সময়ের জন্য ভিসা ছাড়াই যেতে পারেন। প্রথম দেশ হচ্ছে ভুটান। ভুটান একটি সুন্দর দেশ, লীলাভূমি এবং শান্তিপূর্ণ মন্দিরগুলির জন্য পরিচিত। ভারতীয় পর্যটকদের জন্য সেরা পছন্দগুলির মধ্যে একটি। ভুটান দেখার জন্য ভারতীয়দের ভিসার প্রয়োজন নেই এবং চোদ্দ দিন পর্যন্ত থাকতে পারেন। যারা প্রকৃতি, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতা অন্বেষণ করতে চান তাদের জন্য এটি একটি জনপ্রিয় গন্তব্য। দ্বিতীয় নম্বরে আসছে থাইল্যান্ড। সারা বিশ্বের পর্যটকদের কাছে থাইল্যান্ড একটি জনপ্রিয় গন্তব্য। দেশটি তার অত্যাশ্চর্য সৈকত, সমৃদ্ধ সংস্কৃতি এবং সুস্বাদু খাবারের জন্য বিখ্যাত। ভারতীয়রা তিরিশ দিনের জন্য ভিসা ছাড়াই থাইল্যান্ড যেতে পারেন। আপনি প্রাণবন্ত শহর ব্যাংকক পরিদর্শন করুন, ফুকেটের সৈকতে আরাম করুন বা প্রাচীন মন্দির অন্বেষণ করুন। থাইল্যান্ড উপভোগ করার জন্য অনেক সুযোগ দেয়। এর পরের দেশের নাম আসছে নেপাল। নেপাল একটি প্রতিবেশী দেশ, প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। এটি হিমালয় হোক বা কাঠমান্ডুর আধ্যাত্মিক স্থান, নেপাল বিশ্বব্যাপী পর্যটক পর্যটকদের আকর্ষণ করে। ভারতীয় নাগরিকরা ভিসা ছাড়াই নেপাল যেতে পারেন। পরিদর্শনের জন্য কোনো সময়সীমা বেঁধে দেওয়া নেই, তাই আপনি ভিসার নিয়ে চিন্তা না করে যতদিন চান ততদিন নেপালে থাকতে পারেন। নেক্সট জায়গা হচ্ছে মরিশাস। মরিশাস হলো ভারত মহাসাগরে একটি সুন্দর দ্বীপ দেশ। এটি তার সৈকত, স্বচ্ছ জল এবং আগ্নেয়গিরির প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। ভারতীয়রা ভিসা ছাড়াই নব্বই দিন পর্যন্ত মরিশাস যেতে পারেন। আপনি সমুদ্র সৈকতে বিশ্রাম নিতে চান, মনোরম ল্যান্ডস্কেপ অন্বেষণ করতে চান বা স্থানীয় সংস্কৃতির অভিজ্ঞতা নিতে চান, মরিশাস একটি আরামদায়ক ছুটির জন্য একটি দুর্দান্ত বিকল্প।
এর পরের জায়গার নাম আসছি মালয়েশিয়া। মালয়েশিয়া একটি জনপ্রিয় গন্তব্য, প্রাণবন্ত শহর, সুন্দর সৈকত এবং গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্টের জন্য পরিচিত। ভারতীয়রা তিরিশ দিনের জন্য ভিসা ছাড়াই মালয়েশিয়া ঘুরতে যেতে পারবেন। দেশটি কুয়ালালামপুরের মতো আধুনিক শহর, সাংস্কৃতিক অভিজ্ঞতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের মিশ্রণ অফার করে, যা যে কোনো ভ্রমণকারীর জন্য একটিকে একটি দুর্দান্ত জায়গা মনে করেন। ছয় নম্বর জায়গা হচ্ছে ম্যাকাও। ম্যাকাও একটি ছোট অঞ্চল, তার ক্যাসিনো এবং প্রাণবন্ত সংস্কৃতির জন্য পরিচিত। ভারতীয় পর্যটকদের জন্য এটি সহজ গন্তব্য। ভারতীয়রা ভিসা ছাড়াই তিরিশ দিনের পর্যন্ত ম্যাকাওতে থাকতে পারেন। আপনি পর্তুগিজ ঐতিহ্য অন্বেষণ করতে বা বিনোদন যাই উপভোগ করতে আগ্রহী হন না কেন, ম্যাকাও উভয়ের মিশ্রণ অফার করে। এর পরের দেশটির নাম হলো কাতার। কাতার এমন একটি দেশ যেটি ভারতীয় পর্যটকদের স্বাগত জানায়। আপনি ভিসা ছাড়াই কাতার ভ্রমণ করতে পারেন এবং তিরিশ দিন থাকতে পারেন। তবে ভ্রমণের সময় কিছু নিয়মকানুন মাথায় রাখতে হবে। কাতার তার আধুনিক শহর, বিলাসবহুল কেনাকাটা এবং সাংস্কৃতিক আকর্ষণের জন্য পরিচিত, যা এটিকে একটি দারুণ গন্তব্য পরিণত করেছে। তো বন্ধুরা, ভিসা ছাড়া আপনারা এই আটটি জায়গাতে খুব সহজেই ঘুরে আসতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।